সত্যজিৎ বাবা রাঙা দাদাকে অ্যারেস্ট করে রাঙার সামনে নিয়ে এসে সমস্ত সত্যিটা প্রমাণ করে দিয়ে রাঙাকে নির্দোষ প্রমাণ করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও রাঙাকে কি জামিন দেয়নি। তারপরে রাঙাকে আবারও লকআপে এনে দেখার সময় তখন অফিসার বলতে লাগলো, বেশ ভালোই তো দিন কাটাচ্ছিলেন, হ্যাঁ ভালোভাবে খেলাধুলা করছিলেন, অনেকগুলো মেডেল পেয়েছিলেন, তার উপর ভালো একটা সংসারে বিয়ে হয়েছিল, এখন এখন ভালো লাগছে, সব কিছু হারিয়েছেন, এবার শেষ পর্যন্ত না আপনার বরটাও আপনার থেকে দূরে চলে যায়, সেটাই ভাবুন। আপনাদের না সুখে থাকতে ভূতে গেলে। তখনই রাঙা বলতে লাগলো, বিশ্বাস কর অফিসার, আমি এখনও বলছি আমি কোনো ক্রিমিনাল নই, আর আমি কোনো ক্রিমিনাল চক্রের সাথেও জড়িত না, তুই কেন বুঝতে পারছিস না, আমি কোনো মিথ্যা কথা বলছি না। তখনই অফিসার রেগে বলতে লাগলো, খবরদার আর একটা কথা বলবে না, সমস্ত ক্রিমিনালরাই এভাবে বলে আমি চোর না, আমি চোর না। তো মাদেরকে না ভালোভাবে চেনা হয়ে গেছে। এইদিকে সেখানে উৎপল লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখতে থাকে। আর তারপরে বড় বৌদিকে ফোন করে বলতে লাগলো, বড় বৌদি কাজ হয়ে গেছে, তুমি যেভাবে যেভাবে বলেছো সেভাবে সেভাবে হয়ে গেছে। রাঙার উপর না এমন একটা চার্জ লেগেছে আর কিছুতে রাঙা ছাড়া পাবে না। এদিকে রাঙা তো এমনভাবে ফেসে গিয়েছে, রাঙাকে আজকে জামিন পর্যন্ত দেয়নি। যা শুনে বৃন্দা তখন খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রাঙার সমস্ত যে মেডেলগুলি সেগুলি কেড়ে নেওয়ার জন্য একাডেমিতে আলোচনা করতে থাকে। আর তখন সেখানে হাত জোর করে সংগ্রাম সেন বলতে লাগলো, প্লিজ অফিসার, এই মেয়েটাকে অন্তত পক্ষে আপনারা মেয়েটার সাথে এমনটা করতে পারেন না, মেয়েটা তাহলে আর ঘুরে দাঁড়াতে পারবে না, মেয়েটা তো আমাদের দেশের গর্ব, অনেক লড়াই করে আমাদের জন্য মেডেল জিতে এনে দিয়েছে। কিন্তু একাডেমির যিনি হেড উনি কোনো কথাই শুনেন না সংগ্রাম স্যার। আর বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দিন, যত তাড়াতাড়ি সম্ভব রাঙার বাড়িতে আপনারা সমস্তটা বলে দেন, উনি যতগুলি মেডেল পেয়েছে সমস্তগুলি যেন আমাদের কাছে এনে ফেরত দিয়ে দেয়। এইদিকে সত্যজিৎবাবু গোপন সূত্রে খবর পেয়ে যায় রাঙা দাদা কোথায় লুকিয়ে আছে। তখনই সে তার পুলিশ বাহিনী নিয়ে চারিদিক থেকে ঘিরে ফেলে রাঙা দাদাকে ধরে ফেলে আর বলতে লাগলো, ইডিয়েট, তুই এখানে লুকিয়ে আছিস, আর তোর বোনটা একটা ইনোসেন্ট মেয়েকে এভাবে পুলিশ ধরে নিয়ে গেছে, সব কিছু তোর জন্য, ওদের কাউকে ছাড়া যাবে না। এই বলে সবাইকে অ্যারেস্ট করে থানা নিয়ে আসে। আর তখন মিডিয়ার লোকজন বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে রাঙার দাদাকে। তখনই সত্যজিৎবাবু বলতে লাগলো, শুনুন, এইভাবে আপনারা ওনাকে প্রশ্ন করবেন না, তাহলে আমাদের ইনভেস্টিগেশনে কিন্তু অনেকটা কিন্তু বাধা হবে, তাই প্লিজ আপনারা দয়া করে এখান থেকে চলে যান, অফিসার ওদেরকে বের করে দিন। তখনই অফিসার সমস্ত মিডিয়াকে লোকদেরকে বাইরে বের করে দেয়। এরপরে সত্যজিৎবাবু বলতে লাগলো, এদিকে আয়, এদিকে আয়। এই বলে টানতে টানতে রাঙ্গার সামনে নিয়ে আসে রাঙ্গার দাদাকে। রাঙ্গা তার দাদাকে দেখে এমনকি গলা সে কাটা দাগটা দেখে অবাক হয়ে যায়। রাঙ্গা তাকিয়ে থাকে রাঙ্গার দাদার দিকে। আর তখন সত্যজিৎবাবু বলতে লাগলো, এই মেয়েটা কি অপরাধ করেছিল, আজকে তোর জন্য এই মেয়েটাকে তুই ক্রিমিনাল বানিয়ে দিলি, কি করে এই কাজটা করতে পারলি, এটা না তোর বোন মানছে, সে বোনের জন্য কি না করতে পারে, আর তুই তুই এসব কি করেছিস। রাঙ্গা তখন ভাবতে থাকে রাঙ্গার দাদার সেই স্মৃতিগুলি, যখন রাঙা রাঙা দাদা একসাথে থাকতো তখন দাদা কিভাবে রাঙাকে খাইয়ে দিত, এমনকি ভাই বোন ওর মধুর সম্পর্কগুলি সমস্ত কিছু রাঙা ভাবতে থাকে রাঙা দাদার দিকে তাকিয়ে। এদিকে সত্যজিৎ বাবু মিডিয়ার লোকজনদেরকে বলতে লাগলো, প্লিজ দয়া করে আপনারা এই মুহূর্তে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবেন, আমরা কোনো উত্তর দিতে বাধ্য নই। আগে আমাদের কাজটা করতে দিন, তারপর আপনারা সমস্ত উত্তরগুলি পেয়ে যাবেন। দয়া করে আপনারা এখান থেকে যান। এই বলে সমস্ত মিডিয়ার লোকদেরকে ওই ঘর থেকে বের করে দেয় জোর করে। তারপরে রাঙা দাদা দিকে তাকিয়ে রাঙা বলতে লাগলো, কিরে দাদা কেমন আছিস? কিন্তু রাঙার দাদা কোনো কথাই বলে না। রাঙা দাদা রাঙা থেকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকে। রাঙা তখন বলতে লাগলো, তুই কি ভুলে গিয়েছিস সব কিছু? আমরা তো খুব ভালোই ছিলাম জানিস, তুই যখন চলে গিয়েছিলি তখন বাবা আর আমি তোকে কত খুঁজেছি, কত খুঁজেছি। কেন দাদা তুই আমাদের থেকে এতটা দূরে চলে গিয়েছিস? আর এখন বাবা চলে যাওয়ার পর আজকে এত বছর পর আমি তোকে তোকে দেখতে পাচ্ছি। বল তুই কেমন আছিস? রাঙার দাদা কোনো প্রশ্নের উত্তরে দেয় না রাঙার। আর তখন সত্যজিৎবাবু বলতে লাগলো, দেখ দেখ তোর বোনের আজকে নিরপরাধ হয়েও কিভাবে ফেঁসে গেছে, কিভাবে তোর বোনকে ওরা আটকে রেখেছে, একটা নির্দোষ মেয়ে এভাবে কষ্ট পাচ্ছে, তোর কষ্ট হচ্ছে না? কিন্তু রাঙা দাদাও তখন সেই ছোটোবেলার কথাগুলি মনে পড়তে থাকে আর কষ্ট পেতে থাকে, কিন্তু কোনো প্রশ্নের উত্তর দেয় না। রাঙা তখন বলতে লাগলো, এই দাদা তোকে আমি কি বলছি তুই উত্তর দে, বল তুই এতদিন কোথায় ছিলি? তখন সেখানে অফিসার বলতে লাগলো, শুনুন, আপনার বোনকে এমন একটা চার্জে অ্যারেস্ট করা হয়েছে না, যতক্ষণ না পর্যন্ত আপনি স্বীকারোক্তি না দেন যে আপনাদের টিমে উনি ছিলেন না, ততক্ষণ কিন্তু উনি ছাড়া পাবেন না। তখনই রাঙা দাদা হঠাৎ করে বলে উঠে, এ রাঙামতি আমাদের টিমের লোক। রাঙা তখন চিৎকার করে বলে উঠে, দাদা তুই এসব কি বলছিস? আর সংগ্রাম স্যারও তখন থানায় এসে ওই কথাটা শুনতে পেয়ে অবাক হয়ে যায়। রাঙা দাদা বলতে লাগলো, হ্যাঁ এই যে মাস্টার দিদিমণির সাথে কলকাতায় আসা সেটা আমাদেরই প্ল্যান, আমরা প্ল্যান করে ওকে এখানে পাঠিয়ে দিয়েছি যাতে মাস্টার দিদিমণির বিশ্বাস অর্জন করতে পারে। তারপর আমরা এখানে আমাদের চক্রান্তের কাজটা চালাতে থাকি। এক পর্যায়ে রাঙার সাথেও মাস্টার দিদিমণির ছেলের বিয়েটা হয়ে যায়, সেই জন্য আমাদের কাজ আরও খুব ভালো হয়ে গেছে। আর রাঙা আমাদের টিমের একজন সদস্য। যা শুনে রাঙা বলতে লাগলো, দাদা তুই এসব কি বলছিস, কি করে পারছিস তুই এভাবে মিথ্যে কথা বলে আমাকে ফাঁসাতে? এদিকে সাংবাদিকরা সমস্ত কথাগুলি শুনে তারা তখনই বলতে থাকে, রাঙামতি হলো ও একজন টিম সদস্য সন্ত্রাসী দলের। এই বলে তারা যে একটা খবর সেটা চালিয়ে দেয়। সংগ্রাম তখন বলতে লাগলো, রাঙামতি এসব কি বলছে তোমার দাদা? রাঙামতি তখন কান্না করে বলতে লাগলো, শুন কোচ স্যার, দাদা মিথ্যে কথা বলছে, আমাকে ফাঁসিয়ে দিচ্ছে, তুই বিশ্বাস কর। এদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, এই এই এসব কি ধরনের কথাবার্তা বলছিস, এই এত মিথ্যে কথা কেন বলছিস? তখনই বলতে লাগলো, আমি মিথ্যে কথা বলছি না, আমি যা বলছি সব সত্যি। আমি প্ল্যান করে রাঙ্গাকে এখানে পাঠিয়ে দিয়েছে, আর এখন মাস্টার দিদিমণির ছেলেকে বিয়ে করেছে, তারপর আমরা অনায়াসে কাজটা চালিয়ে যেতেছিলাম, কিন্তু হঠাৎ করে যে এভাবে রাঙামতি ধরা পড়ে যাবে আমি কোনোদিনও ভাবিনি।
তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, খবরদার, খবরদার, রাঙামতির নামে আর একটা মিথ্যা কথা বলবে না। রাঙামতি কী ধরনের মেয়ে সেটা আমি অন্তত পক্ষে জানি। আমাদের অনেক সহযোগিতা করেছে রাঙামতি। তুমি এভাবে মিথ্যা কথা বলে রাঙাকে ফাঁসাতে পারো না। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, রাঙা, রাঙা, সব কথা কি সত্যি? রাঙা তখন বলতে লাগলো, না রে কোচ স্যার, তুই বিশ্বাস কর, এদিকে বাড়িতে একলব্য কী করবে বুঝে উঠতে পারছে না। একলব্য বারবার আর চিন্তা করতে থাকে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, ভাই এই মুহূর্তে তুই এভাবে ভেঙে পড়লে কিচ্ছু ঠিক হবে না, আমাদেরকে যা করার করতে হবে, তোকে রাঙার পাশে দাঁড়াতে হবে। তখনই একলব্য বলতে লাগলো, কি করে দাঁড়াবো বল, কি করে দাঁড়াবো? তখন রাঙার আর শাশুড়িও সেখানে চলে আসে। আর একলব্য বলতে লাগলো, মা রাঙাকে তো জামিন দেয়নি, কিন্তু কি করব, সব কিছু তো রাঙার বিপক্ষে, আমি কি করব বলো? তখন বৃন্দা উপর থেকে নিচে এসে বলতে লাগলো, ওই একবার টিভিটা খুলে দেখো না কি থেকে কি হয়েছে। রাঙামতি জামিন পাওয়া তো দূরের কথা, রাঙামতি কোনোদিন ছাড়া পায় কিনা সেটাও ভেবে দেখো। তখন পাঞ্চারি টিভিটা অন করলে সেখানে রাঙামতির দাদার সমস্ত কথাগুলি শুনে অবাক হয়ে যায় একলব্য, এমনকি একলব্যের মা। বারবার করে রাঙামতি দাদা বলতে থাকে, মাস্টার দিদিমণির এই সরলতার সুযোগ নিয়েছি আমি, আমি সুযোগ নিয়েছি, আমার সাথে হাত মিলিয়েছে রাঙাও, আর আমরা দুজন হাত মিলিয়ে ও কলকাতায় রাঙা চলে এসেছে। আর মাস্টার দিদিমণি যেভাবে যেভাবে কাজ করতে বলেছে ও ওইভাবে ওইভাবে রাঙা কাজ করে ওর মনটা জয় করে নিয়েছে। কিন্তু সত্যজিৎ বাবু কিছুতে সে কথাটা বিশ্বাস করে না। সত্যজিৎ বাবু তখন জোর গলায় বলতে থাকলো, মিথ্যে কথা, এসব মিথ্যে কথা, রাঙা এই ধরনের কাজ করতেই পারে না, আমার দৃঢ় বিশ্বাস আছে। এদিকে বৃন্দা হাসতে থাকে আর একলব্য বলতে লাগলো, এবার কি করব মা, তুমি বলে দাও। ও একলব্যের মা আর সমস্ত কথাগুলি নিউজে শুনতে পেয়ে একলব্যের মা নিজেকে আর স্থির রাখতে পারে না। এদিকে পাঞ্চারেরও মাথায় হাত পড়ে যার বলতে লাগলো, রাঙা, রাঙা চক্রান্ত করে আমাদের বাড়িতে এসেছে, আমার না বিশ্বাস হচ্ছে না, আমার কেমন জানি মনে হচ্ছে, আমি এটা বিশ্বাস করতে পারছি না। এদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, শুন, তুই যতই মিথ্যা কথা বলিস না কেন, আমি রাঙামতিকে নির্দোষ প্রমাণ করব, কারণ রাঙামতি আমাদের অনেক কাজে হেল্প করে দিয়েছে। তো বন্ধুরা, সত্যজিৎ বাবু কি পারবে এবার রাঙামতিকে নির্দোষ প্রমাণ করতে?